ওনাকে কে এই নোবেল শান্তি পুরস্কারটা দিয়েছে ভাই? আমি তো তাকে খুঁজছি, কে দিয়েছে ওকে এই নোবেল শান্তি পুরস্কারটা? নাকি এই শান্তি নোবেল পুরস্কারটা কিনতে পাওয়া যায়?
ডক্টর মোহাম্মদ ইউনুসকে শান্তিতে নোবেল পুরস্কারটা কে দিয়েছে আমি তো তাকে খুঁজতেছি। ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন একজন হিন্দু সম্প্রদায়ের মহিলা। তিনি বলেন তাকে কে দিয়েছে এই নোবেল শান্তি পুরস্কারটা। নাকি নোবেল শান্তি পুরস্কার কিনতে পাওয়া যায়। চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করায় এসব মন্তব্য করেছেন তার অনুসারীরা। হিন্দু সম্প্রদায়ের লোকজনকে শূন্য করার জন্য বাংলাদেশ আজকে উঠে পড়ে লেগেছে। যেটা একটা সময় পাকিস্তান করেছিল, এবার সেই কাজটা বাংলাদেশ করছে। বাংলাদেশকে আমি দেশ বলে মানি না, এটা একটা কাঙ্গালি দেশ, যাদের আমরা ভারত থেকে খাবার না দিলে না খেয়ে মরবে, তাকে আবার দেশ বলে নাকি? আমাদের দেশ থেকে চাল পেঁয়াজ না পাঠালে না খেয়ে মরবে বাংলাদেশ। বাপ বাপি থাকে, ভারত হচ্ছে বাপ, তাদের সাথে আমাদের যায় না। বিস্তারিত দেখুন ভিডিওতে।
নিঃশর্ত মুক্তি যদি আমাদের মহাপ্রভুকে না করা হয়, এরপরে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, ভারতে আগুন জ্বলবে।
নাকি এই শান্তি নোবেল পুরস্কারটা কিনতে পাওয়া যায়? আরে উনি তো মেন্টালিটি জামাত জঙ্গির মেন্টালিটি, তো উনি অ্যারেস্ট করাবেন না তো কে অ্যারেস্ট করাবে? হিন্দু শূন্য করার জন্য আজকে বাংলাদেশ উঠে পড়ে লেগেছে। যেটা পাকিস্তান করেছিল সেটাই আজকে বাংলাদেশ করছে।
নিন্দা জানাতে ভিতরে আমাদের বিরোধী দলনেতা গেছিলেন এবং আমরা বলে এসেছি ভারত সরকারের আমরা আবেদন জানাবো সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হোক।
ওনাকে কে এই নোবেল শান্তি পুরস্কারটা দিয়েছে ভাই? আমি তো তাকে খুঁজছি, কে দিয়েছে ওকে এই নোবেল শান্তি পুরস্কারটা?
যারা এখনো ঘরে বসে রয়েছেন, এর প্রতিবাদ করছেন না, ভয় পাচ্ছেন, তাদের প্রতি করুণা হচ্ছে না, আমার তাদের প্রতি ঘৃণা হয়।
আর ওটাকে আমি দেশ বলে মানি না, ওটাকে পিস অফ শিট বলে মানি। ওই পিস অফ শিট যেটা যার অকাত নেই, কাঙালিরা বাংলাদেশিরা ভাত দে মা ভাত দে মা
হয় মহাপ্রভু, তাই ওনাকে অ্যারেস্ট করলে উনি ভাবছেন যে স্তব্ধ করে দেওয়া যাবে, আদৌ করা যাবে না। আমরা নিন্দা জানাই এবং আজকে আমরা বাংলাদেশ হাই কমিশনে এসেছিলাম।
দেশদ্রোহী তকমা লাগানো হচ্ছে হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করার জন্যে। ওই জন্য তো বলছি বারবার করে এর প্রতিবাদ হওয়া উচিত, এর প্রতিরোধ হওয়া উচিত।
আমরা মনে করি। তো কট্টর হিন্দুরা জেগে গেছে, এবার পালাতে পারবে না, আমরা এবার ছেড়ে কথা বলবো না। আরে উনি তো মেন্টালিটি জামাত জঙ্গির মেন্টালিটি করে, আমরা চাল না পাঠালে, ডাল না পাঠালে, আলু কলা চাল ডাল না পাঠালে যারা না খেতে পেয়ে মরবে, তাহলে এর থেকে ওদের সাথে আমাদের তুলনা হয় না, বা বাপি হয়।
হ্যাঁ, মোহাম্মদ ইউনূসের সরকার শেষ করে দিতে চাইছেন হিন্দুদের, এবং হিন্দুদের ওপর অত্যাচারের যে প্রতিবাদ তার মুখ হচ্ছেন এই চিন্ময়। তবে এই সরকার ঢিট হবে।
বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর এই যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশ সরকার কি করছে? আমাদের কট্টর হিন্দুরা, কট্টর হিন্দুরা, সেকুলার হিন্দুরা না, কারণ সেকুলার হিন্দুরা না ওই জেহাদি জঙ্গিদের থেকেও মানে নিকৃষ্ট। আমরা একটু নমস্কার করতে যাই যাকে এই ইউনুসকে যে নোবেল শান্তি পুরস্কারটা দিয়েছে। আরে এবার ইসকনকে ভাবতে হবে তো, এবার ইসকন কর্তৃপক্ষকে হাত জোর করে অনুরোধ করছি।